কেউ যদি প্রিম্যাচিওর বেবিও হয়, আমি ডাক্তারি পাশ করেছি একদম ওই অ্যাঙ্গেল থেকে বলছি, অ্যাটলিস্ট সেভেন্থ মান্থ, seven মান্থে তুমি যে কোনো সন্তান সম্ভব যে গর্ভবতী নারী ক্লিয়ার বোঝা যাবে যে সাত মাসের পোয়াতি, সাত মাসের পোয়াতি কোনো নারী, তাকে তুমি দেখে বুঝতে পারবে? পাপারনি। স্ত্রীকে অ্যাবান্ডান করা, তার সঙ্গে এ এর ছেলে না ভাইপো, আমি তো তুলনাটা ঠিক বুঝলাম না। আর যদি সে বলতে চায় সে আসলে বিবাহিত ছিল, তাহলে ভাই তাহলে মানে কি দুটো একই কেস? অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্তান হয়, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বয়স আমাদের জানা, রাইট? তাহলে আমরা মোটামুটি মমতা বন্দ্যোপাধ্যায় বা বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানে এই যে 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 অ্যালিগেশনটা দীপক ঘোষের বইতে আসছে, এটা কোন টাইম পিরিয়ডে সেটা বোঝা সম্ভব, তাই না? এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মের সময় থেকে বোঝা সম্ভব, জন্ম টাইম থেকে বোঝা সম্ভব। তো ওই পিরিয়ডে যার কথা বলা হচ্ছে এটা সে এমপি, একটা অপোজিশন রুল স্টেটে থাকে, সেন্ট্রাল মিনিস্টার। কেউ যদি সন্তান সম্ভব হয়, এক মাস যখন বোঝা যাবে না, দু মাস যখন ধরলাম বোঝা যাবে না, তিন মাস বোঝা যাবে না, চার মাস, পাঁচ মাস, ছ মাস, সাত মাস কিছু বোঝা যাবে না। মানে সে কিন্তু আমি কেন এবার বুঝতে পারছো কেন বলছি যে সে কখনোই আউট অফ পাবলিক সাইট হয়নি, এই কারণে আমি কথাটা বলার চেষ্টা করছি। সে আউট অফ পাবলিক সাইট নয় কখনো, একটা টানা ধরো একটা পিরিয়ড। কেউ যদি প্রিম্যাচিওর বেবিও হয়, আমি ডাক্তারি পাশ করেছি একদম ওই অ্যাঙ্গেল থেকে বলছি, অ্যাটলিস্ট সেভেন্থ মান্থ, seven মান্থে তুমি যে কোনো সন্তান সম্ভব যে গর্ভবতী নারী ক্লিয়ার বোঝা যাবে যে সাত মাসের পোয়াতি, সাত মাসের পোয়াতি কোনো নারী, তাকে তুমি দেখে বুঝতে পারবে? পাপারনি।
যে কিনা public out of public view সপ্তাহের পর সপ্তাহ কখনো হয়নি, তাই dipakghosh তার যে এই কথাটি আমার যেটাকে কেন্দ্র করে আসলে যে জিনিসগুলোকে কেন্দ্র করে আজকে অনেক কিছু দিকে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ চালু হয়, আমার কাছে বিশ্বাসযোগ্য নয়, আমার কাছে স্পষ্ট কথা বিশ্বাসযোগ্য নয়। এবং একই সঙ্গে আরেকটা কথা বলতে চাই যে স্ত্রীকে অ্যাবান্ডন করা, ঠিক আছে, তার সঙ্গে এ এর ছেলে না ভাইপো, আমি তো তুলনাটা ঠিক বুঝলাম না। আর যদি সে বলতে চায় সে আসলে বিবাহিত ছিল, তাহলে ভাই তাহলে মানে কি দুটো একই কেস? হ্যাঁ, মানেটা কি? মানে আমি যেটা বলতে চাই যে এই ধরনের সম্পর্কগুলির ক্ষেত্রে নিজে বুক বাজিয়ে কোনো একখানা সেনার বা কারো কিছুর একখানা ক্রেডিট নিয়ে এরকম ধরনের প্রচার তো মমতা বন্দ্যোপাধ্যায় কেন, অন্য কোনো দল কিছু করেনি এই bjp ছাড়া। অনেকে বলতে পারে এটা বিরোধী বেল্ট, ঠিক আছে, সে তো বেল্টের তলায় এত, ঠিক আছে, নানা রকম গুপ্ত সমস্যা থাকলে তো এগুলোই হবে।
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.